তখন তখন কষ্ট দিয়ে বিয়ে করে এখন তুমি বিয়ে করবে মারাচ্ছ? হ্যাঁ।
কী সব বলেন আপনি? বলেন হুম ঠিক বলেছি, আসবে ফিরে? দিয়ে তারপর বলছে আমি তোমাকে বিয়ে করে সুখী হতে আমি তোমাকে বিয়ে করে সুখী হতে চাই মাম্মা। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই?
হ্যালো এভরিওয়ান,
আশা করি সবাই ভালো আছেন। আমি তো খুব ভালো আছি, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে এতটা ভালো আছি।
ভীষণ ভালো আছি আমরা।
Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আমাদের প্রিয় বাবান আবার টেক্সট করেছে, প্রিয় not a প্রিয়, প্রিয় বাবান আবারও টেক্সট করেছে, তো সেগুলোই বলবো। তো তার আগে আমি বলতে তো তার আগে আমি বলতে চাই, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি কেন ওদের সঙ্গে যোগাযোগ রাখছো বা বাবানকে কেন টেক্সটে রিপ্লাই করছো।
ওর তার কেটে গেছে,
তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, দেখো অ্যাকচুয়ালি আমার সঙ্গে অনেক কিছু ঘটে গেছিলো, তো সেই টাইমটায় আমি যেই কষ্টগুলো ফেস করেছি না, তো এই যে যে এখন শান্তিটা পাচ্ছি, এই শান্তির উপরে এই শান্তির বাইরে অন্য কোনোতে আমি শান্তি পাবো না। তো আমি এখানে বসে মজা পাচ্ছি, সিরিয়াসলি আমি একটা মেয়ে হয়ে বলছি, কারণ আমি তো কষ্ট পেয়েছি। তো যেটা হয়েছে একদম ঠিক হয়েছে, পারফেক্ট হয়েছে। তো এখন যে বাবান যে টেক্সটগুলো করেছে সেগুলো যদি তোমরা শোনো, তোমরা তো পুরো চমকে যাবে। তো আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। ইভেন
সেই জন্যই তো ভিডিও বানানো। বাড়ির লোকে বকাবকি করছে কেন ওর সাথে যোগাযোগ রাখছিস, কেন ওর সাথে কথা বলছিস। তো আমি বলেছি বলুক না, ও যেটাতে শান্তি পায়, ও এটাতে শান্তি পাচ্ছে যখন তো পাক। এটা নিয়ে ভিডিও করে সত্যি সত্যি আমরা খুব মজা পাই অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি
ওকে ওদেরকে দুঃখ দিতে আমাদের খুব ভাল লাগে।
হ্যাঁ দেখো, যে টাইমটা আমি দুঃখে ছিলাম কিন্তু সেই টাইমটাও আমি ভিডিও পোস্ট করেছিলাম। তাহলে আমি যখন এখন ভালো আছি,
দাঁড়া দাঁড়া, তখন তখন কষ্ট দিয়ে বিয়ে করে এখন তুমি বিয়ে করবে মারাচ্ছ? হ্যাঁ, বিয়ে করবে মারাচ্ছ? তোমাকে না জুতো খুলে বেরোবো শালার।
আমি বলতে চাই যে ওই টাইমটায় আমি যে কষ্টগুলো ফেস করেছি, মানে আমি ভিখারির মতন ভিক্ষা চেয়েছিলাম, আমি ভেবেছিলাম এটাও হতে পারে হয়তো বিয়ের দিন,
তারপরে তো আমরা ভিখারি হতো, আমরা তো <clears throat> কলকাতায় আসার যোগ্যতা নাই আমাদের।
হ্যাঁ আমাদের এরকমও বলা হয়েছিল কলকাতায় আসার যোগ্যতা নাকি আমাদের নেই। তার মধ্যেও একজন আমাকে কমেন্ট করেছিল, এই তো রিসেন্ট দু তিন দিনের মধ্যে আমাকে একজন কমেন্ট করেছে, বাবানের গয়না বিক্রি করে আমি ফ্ল্যাটটা নিয়েছি। তো আমি আপনাকে বলতে চাই, আপনি বোধহয় ফ্ল্যাটে থাকেন না, বা ফ্ল্যাটে ফ্ল্যাটের যে একটা মানে কত টাকা একটা ফ্ল্যাট পাওয়া যায়, স্কোয়ার ফিট কত থেকে স্টার্টিং আছে, এটার আন্দাজ বোধহয় আপনার নেই। তো সেই কারণের জন্য আপনি তিন লাখ টাকার মধ্যে আপনি একটা ফ্ল্যাটের কথা আপনি তুলে দিলেন। তো হ্যাঁ, এখন অনেকেই তো তিন লাখ টাকায় না কোনো ফ্ল্যাট হয় না। আপনি কাইন্ডলি আপনার যদি ইচ্ছা,
এটা তিন লাখ টাকায় হয় ফ্ল্যাট, ফ্ল্যাট না, লাক্সারি ফ্ল্যাটগুলো ভাড়া পাওয়া যায় মান্থলি তিন লাখ টাকা করে। লাক্সারি যে ফ্ল্যাটগুলো ওইগুলো ভাড়া পাওয়া যায়, রেন্ট নিতে পারেন।
হুম আপনি প্লিজ, হ্যাঁ তিন লাখ টাকায়। তো আর এই যে ফ্ল্যাটটার কথা বলছো যে বাবানের গয়না বিক্রি করে নিয়েছি, সো আমি আপনাকে বলতে চাই, আমার বাবা কাজ করে, ঠিক আছে? আমার বাবা ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি আমার বাবা কাজ করে, বাইরে থাকতো। তো আমার বাবার আরও একটু জমি জায়গা যা আছে, তো সেটা দিয়ে, আর ছোটোবেলা থেকে বাবা ফিক্সড ডিপোজিট রাখতো, তো সেটা দিয়ে ফ্ল্যাট মেয়ে ছেলে নেই
জানে যে বাবার তিনটে মেয়ে, ছেলে নেই, তো সেহেতু বাবার টাকা জমাতেই হতো। তো আমার যে যেভাবে বিয়ে হয়েছে আমাদের একটু টাকা খরচা করা লাগেনি, কারণ আমার হাজব্যান্ডের বাড়ির থেকে আমাকে মানে দক্ষিণেশ্বর কালী, দক্ষিণেশ্বর বলছি কেন, কালী কালীবাড়ি তো কালীঘাটে নিয়ে গিয়ে আমাকে মানে ওদের নিজেদের নিজেরা গাড়ি বুক করে আমাকে নিয়ে গিয়ে মানে আমার বিয়েটা হয়েছে।
কালীঘাটে।
আমার বাড়িতে যে গাড়িটা গেছে সেই গাড়ির ভাড়াটা পর্যন্ত আমার হাজব্যান্ডটা দিয়ে দিয়েছে। আর আমার বাড়ি থেকে তো কিচ্ছু নেয়নি, আমার যা ছিল আমার বাবা আমাকে বিদেশ থেকে যা এনে দিয়েছিল যেটুকু ছিল সেটুকুই দিয়েছে, ব্যাস, তার বাইরে কিচ্ছু দেয়নি। আর আমার দিদিও কিছু নেয়নি, তো যে যেটুকু আছে ওর কপালেই আছে, আর ওকেই নিতে বলেছি আমরা। তো এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে বক্তব্য।
তো এই এই কারণে ফ্ল্যাটটা নেওয়া অযথা বলবে না যে বাবানের টাকা দিয়ে ফ্ল্যাট নিয়েছি, ঠিক আছে? এই কথাগুলো নিতে পারি না আমি।
আর একটা আর একটা আর নিতে পারি না, তারপরে সবাই কমেন্টস করো ওকে কালো কালো বলে, কেন? তোমরা কেউ কালো নেই, তোমাদের ফ্যামিলিতে কেউ কালো নেই।
আমি কালো, আমার এটা নিয়ে আমার একটু আফসোস হয় না বা আমার কষ্ট হবে।
তারপরে এই যে যে তুমি যে কমেন্টসগুলো করছো এতে তোমার হয়তো সাময়িক আনন্দ হচ্ছে, কিন্তু ওর একটু খারাপ লাগে যতই যা বলো, ঠিক আছে। ও আগে প্রচুর ফিল্টার মারতো, এখন ফিল্টার অত মারে না, তো ওই জন্য তোমাদের কাছে কালো লাগে।
আর শোনো, আমি কালো হলেও মানে আমি এখন কি বলতো, আমি চাই, আমি আগে মেকআপ করেও বেরোতাম, এখন আগে যে পরিমাণ মেকআপ করতাম এখন সেটুকুনও করি না, কারণ আমি এখন আগের থেকে অনেকটা পাল্টে গেছি।
ঠিক আছে, কালো হয়েছে ভালো হয়েছে, কালো ভালো,
আমি আমি তো আমি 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 এখন আগে কষ্ট পেতাম, এখন খারাপ লাগে না আমার একটু, বরঞ্চ ভালোই লাগে।
ঠিক আছে। তুই ঢ্যামনার ইয়েগুলো বের কর।
হ্যাঁ, আমার চ্যাটটা বের করি আগে, নম্বরটা আমি এখনো সেভই করিনি দেখ। ও হো, দু হাজার তেইশের স্ক্রিনশট আমি ওকে শেয়ার করেছি। হুম, আজকে
কত এ এ লজ্জা নাই, এ জানে না যে আবার এটা ইউটিউবে পোস্ট হবে, ও আবার সে মেসেজ করছে, সে হলো গু খাওয়া কুকুর।
ও বলে, দেখো বলছে, শোন কোথায় গেল, মাম্মা কি করছো, কিছু ভালো লাগছে না। আমি বললাম আমি কি করতে পারি? ও বললো একটু কথা বলো প্লিজ। আমি বলছি সময় খুবই কম। ও বললো প্লিজ বলো, প্লিজ বলো, এমন করো না, আগে তো আমার সাথে কথা বলার জন্য কেমন পাগলামি করতে তুমি, আর এখন এমন করছো কেন? আমি বললাম সময়টা অন্য ছিল তখন, সো প্লিজ এগুলো বলো না। তখন তারপর বললো প্লিজ মাম্মা এরকম বলো না, খুব কষ্ট হচ্ছে এখন, সব নতুন করে শুরু করি চলো না সেই আগের মতো।
হুম।
মানে কাচের জিনিসটাকে ছুঁড়ে ফেলে ভেঙে দিয়ে আবার সেই জিনিসটাকে টেনে জোড়া লাগানোর চেষ্টা করছে। হয়তো জোড়া লেগে যেতে পারে, তারা হয়তো জোড়া লাগতে পারে, কিন্তু যে দাগগুলো, দাগগুলো কি ঢাকবে?
না না, এখন তো এখন না না না
কখনোই ঢাকবে না।
না না, তারপরে এখন মানে সমান সমান হয়ে গেছে, ও একবার ডিভোর্সি, তুইও ডিভোর্সি, সেইভাবে।
তো তারপর আমি রিপ্লাই করলাম, হুম, হালকা একটা স্মাইল দিয়ে বললাম, কী সব বলেন আপনি? তো তারপর বললেন, হুম ঠিক বলেছি, আসবে ফিরে? আমি ওটাতে রিয়্যাক্ট করলাম, হা হা রিয়্যাক্ট মারলাম। দেন তারপর আমাকে বললো, বিশ্বাস করো সব ঠিক করে দেবো আমি, তোমার কোনো অসম্মান হতে দেবো না আমি।
ওরে বাবা, এটা এই মেসেজগুলো আমিও দেখিনি, এই যে দেখছি।
তারপর আমি বললাম, তুমি তুমি আগে নিজে ঠিক থাকো, আর যাবো না ফিরে, আমি বললাম। তারপর বলছে, প্লিজ ভুল শোধরানোর সুযোগটা দাও, তুমি যা বলবে তাই করব, মাফ করে দাও। বললাম, মাপ তো আমি তোমাকে সেদিনই করে,
ঠিক আছে, যা বলবো সেটা করবে, মানে ও তাহলে এই মেসেজ ফেসেজ করা বন্ধ করে দাও, ওর পেছনে ঘোরা বন্ধ করে দাও। হুম, তারপরে
তারপর আমি বলছি, মাপ তো আমি তোমাকে সেদিনই করে দিয়েছি যেদিন আমার বিশ্বাস নিয়ে খেলেছো তুমি, আর অন্ধের মতন তোমায় বিশ্বাস করে গেছি, অলওয়েজ বাবান বাবান করেছি। তারপর রিপ্লাই করলো, খুব কষ্ট হচ্ছে জানো? দেন আমি বললাম, ওষুধ খাও, বেশি কষ্ট হলে ভালো ডক্টর দেখাও। তারপর বলছি, তুমি মাফ করলে আমি সুস্থ হয়ে যাব। আমি বললাম, সাব্বাস। দিয়ে তারপর বলছে, আমি তোমাকে বিয়ে করে সুখী হতে আমি তোমাকে বিয়ে করে সুখী হতে চাই মাম্মা। আমি বললাম, আমি অত সুখী হতে চাই না। তারপর বলছে, এতটা কঠিন কি করে হলে তুমি, তুমি তো এমন ছিলে না। আমি বললাম, ওয়েট। দেন আমি ওকে দু হাজার তেইশের জুলাই মাসের সাত তারিখের টেক্সটগুলো ওকে আমি দেখালাম। তো এই যে টেক্সটগুলো আমি একটু পড়ে শোনাচ্ছি, আর হচ্ছে এখানে দিয়েও দিচ্ছে। প্লিজ খুশি, আমাকে মাফ করো, আমি আর পারছি না, তুমি সরে যাও, আমি তোমাকে আমার তোমাকে ভালো লাগে না, তুমি বোঝো না নাকি? এত ইগনোর করছি তবুও কুকুরের মতো পিছনে পড়ে আছো। তোমার মতো ডিভোর্স দেওয়া মেয়েকে আমি মেয়েকে নিয়ে আমি রিলেটিভসদের সামনে, ফ্রেন্ডসদের সামনে কি করে দাঁড়াবো? তুমি তোমার মতো কাউকে খুঁজে নাও। আমার সব থেকে বড় ভুল, পায়ের জুতোকে মাথায় তুলে রেখেছি। কাক যতই ময়ূর পালক লাগাক না কেন, কাক কাকই থাকে। তোমার ক্ষেত্রেও তাই হয়েছে। গাইয়া ভূত, কোনো বোধ বুদ্ধি তো কিছুই নেই। এসব নিয়ে পুলিশ কেস করলে কোনো পুলিশ কেস করলে করতে পারো, তাতে আমার কিছু যায় আসে না, কারণ তোমার সাথে ডিভোর্স তোমার সাথে ডিভোর্স হয়নি নাকি ডিভোর্স হয়নি। আর খুশি, তুমি সব করতে পারবে, হাইকোর্টেও যেতে পারবে জানি, but believe me, I hate you. কি দেখে তোমায় প্রপোজ করেছিলাম ভগবান জানে। নিজের ওপরে নিজের হাসি পায় এখন। নিপা তোমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, আর তুমি তাকে গোটা সোশ্যাল মিডিয়াতে তার বদনাম করতে লজ্জা করছে না?
সিরিয়াসলি গাইস, এই মেসেজগুলো যখন আমি পড়ছি, এগুলো যখন পড়লাম না, মানে কেমন একটা মানে এতটা খারাপ লাগলো, এতটা কষ্ট লাগলো, মানে পায়ের জুতোকে মাথায় তুলে নিয়েছে। ঠিক আছে, আমি পায়ের জুতো ছিলাম, গায়ে থাকি, মাথায় তুলো না প্লিজ।
পায়ের জুতোই থাক থাকুক, ওর ওকে মাথায় তোলার তোমার কোনো দরকার নেই, ঠিক আছে? এখন সত্যি সত্যি একজন কমেন্টস করেছে না যে তুমি ফ্ল্যাট নিয়েছো বলে ওর এখন লোভ হচ্ছে, সত্যি সত্যিই তাই।
তো তারপর আমি বললাম হ্যাঁ, এই চ্যাটটা দিয়ে আমি বললাম চেক this chat. তারপর ও বলছে আমি জানি আমি ভুল করেছি, আমি তো স্বীকার করছি। দেন আমি কোনো রিপ্লাই করিনি। তো আমি এবার বলতে চাই যে কথাগুলো আমাকে বলেছিল ও, তো সত্যি কথা বলতে একটা মেয়ে হয়ে আমি যে কত কিছু সহ্য করেছি, আমি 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 নিজে ওকে কত কিছু বলেছিলাম। বলছি আমার এই চ্যাট, ওর এই নতুন নম্বর থেকে টেক্সট করে, তো এখন সেভ করিনি নম্বরটা। আমি ওকে অনেক টেক্সট করেছিলাম, নেই এটাতে মনে হয়। ও অনেক স্মাইল দিয়েছিল মানে।
হুম, চোখে একটু জল জল এসে গেছে ওর কথা শুনে।
তো যাই হোক, এই যে যে কথাবার্তাগুলো আমাকে তখন বলেছিল, আমি আমি কিভাবে সহ্য করেছিলাম তোমরাই বলো। যেই মানুষটাকে আমি এতটা ভালোবাসি, যেই মানুষটা আমার মানে আমাকে বলেছে সে শুধু নাকি আমাকেই ভালোবাসে, কিন্তু না, সে কিন্তু বাইরে একটা।
না না, এই এখন তো তোমার একটা নতুন গার্লফ্রেন্ড আছে নিপা বলছিল, তো তার কাছে যাও না।
এবার আমি জানি না নিপা কতটা সত্যি কথা বলছে, আমি তো ওকেও বিশ্বাস করি না, তোমাকেও বিশ্বাস করি না। আর তোমার গার্লফ্রেন্ড থাকুক, বউ থাকুক, আমার তাতে ঘন্টা ফারাক পড়বে।
আমার
তো যাই হোক, তুমি যে টেক্সটগুলো করছো ফিরে আসো, আমি কখনোই তোমার লাইফে ফিরে যাব না, কারণ আমি তোমাকে একটা সময় অন্ধের মতন বিশ্বাস
কমেন্টসগুলো পড়তে বলেছিলাম, পড়েছে?
জানি না, আমি তোমাকে একটা সময় অন্ধের মতন বিশ্বাস করতাম, ভালোবাসতাম, সবসময় বাবান বাবান করতাম।
হুম,
এরাই বলতো কত বাবান বাবান করে লাফাস না দিদি, তবুও আমি লাফাতাম। আমি বাড়ির সবার এগেনস্টে চলে গেছিলাম, কিন্তু তুমি আমার সেই যে মান সম্মান টুকুনি সবটুকুনি তুমি আমার ফ্যামিলির সামনে আমাকে ছোট করে দিয়েছো। তুমি এই যে কাজগুলো করেছো তুমি ঠিক করেছো? একদম ঠিক করোনি। তো হ্যাঁ, আমি তোমাকে মাফ করে দিয়েছি, তোমার এসব নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর হ্যাঁ, আমি এখন নতুন করে জীবন শুরু করতে চাই, সো প্লিজ আমাকে ডিস্টার্ব এটার মধ্যে ঢুকো না, প্লিজ ঢুকো না, কারণ আমাকে বাঁচতে দাও প্লিজ বাবা।
এটার মধ্যে ঢুকো না এখন।
বিশ্বাস করো আমি এগুলো নিতে পারছি না। আমার কিছুদিন আগে আমি যখন সিটি স্ক্যান করলাম, আমার রিপোর্টটা একটু খারাপ এসেছে, তো রীতিমতো আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে জানো তো। আমি এগুলো জাস্ট সহ্য করতে পারছি না। কিন্তু হ্যাঁ, তুমি এই যে কুকুরের মতন আমার পেছনে পড়ে আছো, এটা দেখে ভালো লাগছে যে একটা টাইম আমি তোমার পেছনে কুত্তার মতন পড়েছিলাম,
ও নিজেই তো বলেছে কুকুরের মতন পড়েছিল। এবার তুই তুই ও যেগুলো বলেছে সেগুলো ফেরত দে না।
এখন তুমি
ও যেরকম বলেছে তুইও সেরকম বলে দে।
না, আমিও ওইরকম নই।
না ওই রকম নই না, ওরকম হতে হবে।
তো
যে যেরকম তার সাথে ঠিক সেরকমই করতে হয়। তোমরাই বলো গাইস, ঠিক বলছি কি ভুল বলছি?
মানে সে
ওকে একদমই পাত্তা দেওয়া উচিত নয়।
বলছে গাইয়া ভূত।
ও কনসা, ওই নিপা কনসা স্মার্ট গার্ল, আমি তো তাই বুঝলাম না।
ঠিক আছে, আমি গাইয়া ভূত অবশ্যই, আমি গ্রামের মেয়ে, গ্রামে জন্ম আমার, গ্রামে বড় হয়েছি।
সে
তো এখানে এসে আমি আমি যে সোসাইটিতে থাকি, তো ওকে আমার কাছে জিজ্ঞেস করে তোমার গ্রামের বাড়ি কোথায়, আমি বলি ওখানে। আমার কথাবার্তা শুনে বলে যে তুমি এরকম কথা বলো, আমি বলি হ্যাঁ, আমার এরকম কথা বলতে ভালো লাগে। তো আমার একটুও মানে লজ্জা বা কোনো রকম লাগে না, বরঞ্চ আমার ভালোই লাগে বলতে।
ওটা আমাদের আমাদের ওটা বাঙাল ভাষা, বুঝলে গাইস?
হ্যাঁ, তো এটা
আমরা ছোট থেকে, ছোটবেলা থেকে ওই ভাষাটা দিয়ে বড় হয়েছি, তো ওই জন্য আমরা যত এরকম ভাষা দিই তাও আমাদের ওই টানটা থেকে যায়।
এটাই হচ্ছে কথা।
আমরা নিজেরা নিজেরা যখন কথা বলি ওই ভাষাটাতেই আমরা কথা বলি।
আমরা এরকম বলি, যাবি না, যাবি না, খাইছিস তুই, খাই না তারপরে খাবানি আমি, আমরা
গেছিলাম, আমি গেছিলাম, তুই যাবি না, এরকম বলি আমরা।
আমরা এরকমই বলি। মানে কি বলতো, তার মানে যে এটা না যে ভদ্র ভাষা জানি না আমরা, অবশ্যই জানি।
আমরা ঠিক বেরোলে আমরা ঠিক ভদ্র ভাষায়,
বাইরে বেরোলে অবশ্যই ভালোভাবে ভদ্রভাবে কথা বলার চেষ্টা করি এবং বলি। তো যাই হোক, যেহেতু পায়ের জুতোকে কখনো মাথায় তোলা উচিত না, তো তুলো না। তো আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই।
ও সেরকমই থাকতে চাই। ও তো কাক, ওই কাকের সাথেই বিয়ে দেবো আমরা, ময়ূরের সাথে বিয়ে দেবো না। আর আমরা গাইয়া ভূতের সাথেই বিয়ে দেবো। তোমাদের, তোমাকে আমাদের দরকার নেই, তুমি আর আমাদের পেছনে লেগো না।
আর সত্যি কথা দাঁড়া, সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি যেরকম আমি যেরকম গাইয়া ভূত, তো আমি এরকম একটা ছেলেকে বিয়ে করব যে আমাকে বুঝবে, জানবে, যে আমার কথাটা ভাববে, তোমার মতো না যে আমাকে অল টাইম ইগনোর করবে। তো সো প্লিজ, আমি
ও ওকে তুই বিশ্বাস করলে ও দুদিন পরে আবার লাথি মেরে তাড়িয়ে দেবে।
আমি থোড়ি ওকে বিশ্বাস করব, তুই ভাবলে কি করে,
না বলছি তোকে আবার, তোর তোকে আবার ব্রেন ওয়াশ না করে দেয়, আমি তাই ভাবি সারাক্ষণ যে আমি আমি ভাবি রাত্রিবেলা ওকে ফোন করে ওর মগজ ধোলাই না করে। ওর তো মন, ওই মন খান হচ্ছে একেবারে সে কি কয়, একেবারে মোমের মতন নরম।
মোমের মতো। হ্যাঁ, আমাকে দেখতে কঠিন লাগলে আমি প্রচুর ইমোশনাল একটা মেয়ে।
ওকে যদি কিছু একটু ধরো কেঁদে ফেদে কিছু বলে না, ও গলে যাবে। যদি এই বাবান তোকে বলছি, যদি ওকে তুই মগজ ধোলাই করিস না, মগজ ধোলাই করার চেষ্টা করিস না, তোর কপালে প্রচুর কষ্ট আছে, কিন্তু আমার বাবা তোকে দেখে নেবে।
তো যাই হোক গাইজ, চলো এখন আর বেশি কথা বলবো না, আমার ভালো লাগছে না কথা বলতে।
ওই চ্যাটগুলো দেখে সত্যি সত্যি রাগ হচ্ছে।
দু হাজার তেইশ সালে সাতই জুলাই না ছয়ই জুলাই পাঠিয়েছি,
সাতই জুলাই দেখালি তো, তাহলে এই যে কি সাল, চব্বিশ সালের সেপ্টেম্বর আজকে না, সেপ্টেম্বরের আজকে মানে দুই তারিখ।
চব্বিশ। হ্যাঁ,
এক বছর আগের কথা ভাবো, এক বছর আগের আজকের দিনের কথাই ভাবো তুমি, যে সময় ওর মনের অবস্থা, ওর সিচুয়েশন কেমন ছিল। যাক বাদ দে, ছাড়।
চলো গাইজ, টাটা, বাই।